ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে জাতীয় নাগরিক পার্টি এন সিপির পক্ষ থেকে সংহতি ব্যক্ত করছি সুপ্রিয় উপস্থিতি হাজার হাজার মানুষ জীবন দিয়ে হাজার হাজার মানুষ রক্ত দিয়ে পূর্বে যে সিস্টেমে যে ব্যবস্থায় বাংলাদেশ পরিচালিত হয়েছে তেমন স্বৈরাচারী তবু দুর্নীতিবাদ সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশকে সামনে পরিচালিত করা হবে এমন আশাবাদ আমাদের কারুরই ছিল না নতুন যে বাংলাদেশ এই বাংলাদেশ নতুন ব্যবস্থায় পরিচালিত হবে নতুন সিস্টেমে পরিচালিত হবে নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাদ কোনো চাটুবাদ কোনো স্ট্যান্ডার্ড বাজের জায়গা হবে না সুপ্রিয় উপস্থিতি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে যে সংবিধান দিয়ে পরিচালিত হয়েছে সেই মুজিবাতি সংবিধান বাংলাদেশে আর চলতে পারে না নতুন সংবিধান প্রণয়নের জন্য অবশ্যই বাংলাদেশে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে দুইটি পার্লামেন্টের কথা বলা হয়েছে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ ইতিমধ্যে উচ্চ পক্ষের নির্বাচনে পিয়ার প্রস্তুতিতে প্রতিনিধিত্ব নির্ধারণ করা হবে এই দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল এক পথ হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটি কি দুটি দলের কারণে পিয়ার দিকে উচ্চ বাস্তবায়ন করা সম্ভব পর হচ্ছে না আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশকে যদি নতুন কাঠামোতে পরিচালিত করতে হয় অবশ্যই বিয়ার প্রস্তুতির বাস্তবতা নিয়ে আমাদের সকলকে গভীর ভাবে ভাবনা করতে হবে বাস্তবায়নের পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে এ সবকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা আর হতে দিতে চাই না বেশি শক্তির বলে কালো টাকার বলে জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে বাংলাদেশে নির্বাচনে জিতে আসার যে ব্যবস্থা সেই ব্যবস্থা অবশ্যই পরিবর্তন করতে হবে হাজার মানুষের জীবনের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আমরা আর কখনোই ব্যর্থতায় পর্যবসিত হতে দেব না নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা মাথা তারা দিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কার জনতা বাংলাদেশের সংস্কার জনতা আমরা সকলে অস্তবস্ত বিদেশি হোক দেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে দাবায় রাখতে পারবে না একই সাথে আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হলো বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যারা শহীদাসের কায়দায় জুলুম করেছে বাংলাদেশের মানুষের উপরে পিলখানা সাপলা সহ চব্বিশে রসুস্থানে গণ হত্যা সংগঠিত করেছে সেই সব কোন হত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোষর তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে